নি-দাড়িয়া মসজিদ বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর উপজেলার অন্তর্গত বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদটি লালমনিরহাট জেলার অন্যতম পুরাকীর্তি। নির্মাণশৈলীর দিক থেকেও এটি অনেক উঁচু মানের। ভারী ভারী দেয়াল, উঁচু গম্বুজ, কক্ষের ভেতরের সুন্দর পরিবেশ মসজিদটিকে আলাদা করে রেখেছে। সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কিসমতনগর বন্দ মৌজায় অবস্থিত মসজিদটি। নি-দাড়িয়া মসজিদটি একটি প্রাচীন এক কক্ষের মসজিদ। এর অভ্যন্তরে একটি মাত্র কক্ষ আছে। উপরিভাগে তিনটি গম্বুজ রয়েছে। চার কোণায় চারটি পিলার আছে। সম্মুখে একটি প্রবেশদ্বার আছে। প্রবেশদ্বারের পাশেই হাতের বাঁ দিকে মসজিদের একটি স্টোর রুম রয়েছে। মসজিদের সামনেই এক বিরাট ঈদগাহ মাঠ আছে। মসজিদ সংলগ্ন উত্তর পূর্ব কোণে একটি কবরস্থান রয়েছে। মসজিদের উত্তর দিকে ২০১৯ সালে প্রতিষ্ঠিত একটি হাফিজিয়া মাদ্রাসা স্থাপন করা হয়েছে। মসজিদের বাম পাশে একটি কবর আছে। কবরটি সম্পর্কে সঠিক ধারণা পাওয়া না গেলেও অনেকেই মনে করেন কবরটি মসজিদের প্রতিষ্ঠাতা পীরে কামেল সুবেদার মনসুর খায়ের। মসজিদটি সম্পর্কে চমকপ্রদ একটি ইতিহাস জানা যায়। ১১৭৬ হিজরি সনে সুবেদার মনসুর খাঁ কর্তৃক মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটির নাম নিয়ে একটি মজার কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, মসজিদটির নির্মাতা সুবেদার মনসুর খাঁর মুখে দাড়ি ছিল না। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যে তার মুখে দাড়ি হলে তিনি একটি মসজিদ তৈরি করে দেবেন। পরে দাড়ি হলে তিনি প্রতিশ্রুতি অনুযায়ী মসজিদটি নির্মাণ করে দেন।